প্লাস বি সমান সমান √7 এবং a square minus b square সমান সমান √3 হলে এ বি এর মান নির্ণয় করো। এই ধরনের প্রশ্ন থাকলে প্রথমে লিখতে হবে দেওয়া আছে। এখানে লিখবো প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান সমান √7 এবং a square minus b square সমান সমান √3, এটা দেওয়া আছে। এখন এই যে অঙ্কটা এ বি এর মান, এ বি এর মান বের করতে গেলে কিন্তু আমার এ প্লাস বি এবং এ মাইনাস বি দুইটার মানই লাগবে, কিন্তু আমার এখানে এ মাইনাস বির মান কিন্তু নেই। এ মাইনাস বির মান যদি বের করতে হয় তাহলে এটা ধারা বের করতে হবে। আমরা জানি এ স্কয়ার মাইনাস বি স্কয়ার মানে হচ্ছে a square minus b square মানে হচ্ছে a plus b a minus b। তো আমরা লিখতে পারি a square minus b square সমান সমান √3। এখানে যেহেতু দিয়ে এটা বসাইলাম a square minus b square সমান সমান √3। এখন a square minus b square সমান সমান যদি √3, এটা যেহেতু দিয়ে বসি, এটা থেকে আমরা এখন এ মাইনাস বির মান বের করে নিব। তাহলে a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b সমান সমান √3। এখন এখানে এ প্লাস বির মান আছে, এ প্লাস বির মান হচ্ছে √7 আর এ মাইনাস বির মান তো নাই, সেটা বের করে নিব আমরা এখন। তাহলে এ মাইনাস বি সমান সমান এখানে √7 আছে, আবার এখানে স্কয়ার মাইনাস বি স্কয়ারের মান √3 নেই, এবার থাকতে হবে যেমন 21, √21 হলে ঠিক আছে, এই √21 এই ধরনের থাকবে। স্কয়ার মাইনাস বি স্কয়ারের মানটা হবে √21, এরকম কিছু থাকবে। তো এখন যদি এখানে আমরা √21 দেই তাহলে ঠিক আছে, √21। এই √21কে ইচ্ছা করলে আমরা 3 7 21 ভাঙতে পারি। 3 7 21 ভাঙলে কি হয়, এখানে তো √7 a minus b আছে। এখন এ মাইনাস বি যখন এখানে আমরা রেখে দিব, কারণ এটার মান তো আমার লাগবে, তাহলে এই √7টা নিচে আসবে আর √3 এটাকে ইচ্ছা করলে আমরা লিখতে পারি √3 ইন্টু √7। তো √7 √7 যখন কাটা যাবে তখন অ্যান্সার হবে এ মাইনাস বি সমান সমান √3।
এখন এ মাইনাস বির মান যখন পেলাম, তখন এখন এ বির মান নির্ণয় করতে বলছে, তখন আমরা লিখব সুতরাং এ বি সূত্র দিয়ে আমরা এটা বের করে নিতে পারি। এ বি সূত্রটা কি? এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square divided by 4। এখানে এ প্লাস বি এর মান হচ্ছে √7, এটার উপরে স্কোয়ার দিলাম, মাইনাস এ মাইনাস বি এর মান হচ্ছে √3, এ মাইনাস বি এর মান হচ্ছে √3, তার উপরে আমরা স্কোয়ার দিলাম ডিভাইডেড বাই 4 সমান সমান, এখন স্কোয়ার রুটে কাটা গেলে 7 মাইনাস স্কোয়ার রুটে কাটা গেলে 3 ডিভাইডেড বাই 4 সমান সমান, তাহলে 7 থেকে 3 গেলে 4 ডিভাইডেড বাই 4, এটা এটা কাটা গেলে সমান সমান অ্যান্সার হলো 1। তাহলে এ বি এর মান হচ্ছে 1। এভাবে অঙ্কগুলো করে দিলে নাম্বার পেয়ে যাবে। এখানে আবার দেখো cos b সমান সমান 1/3 হলে cot b এর মান নির্ণয় করো। তাহলে এখানে লিখতে হবে প্রথমে দেওয়া আছে cos b সমান সমান 1/3। এখন cos মানে হচ্ছে কি, cos theta যেটা, বা cos মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। অর্থাৎ এক প্রশ্নের মধ্যে তোমাকে ভূমি দেওয়া হয়েছে আর অতিভুজ দেওয়া হয়েছে। এখন ভূমি আর অতিভুজ দেওয়া হয়েছে, তো তোমার কি লাগবে? ভূমি আর অতিভুজ দিছে, কিন্তু cot বির মধ্যে তো আবার অন্য ফাংশন আছে। cot বির মধ্যে আছে ভূমি বাই লম্ব, অর্থাৎ ভূমি লাগবে লম্ব লাগবে, এখানে কিন্তু লম্ব নেই। এখন লম্ব কিন্তু বের করে নিতে হবে। তো আমরা লিখব cos b মানে হচ্ছে ভূমি আর অতিভুজ, তাহলে ভূমি লিখবা, সুতরাং ভূমি সমান সমান 1 এবং অতিভুজ সমান সমান 3, ভূমির অতিভুজ অতিভুজ 3। এখন আমার লাগবে লম্ব, সুতরাং লম্ব সমান সমান লম্ব সূত্র হচ্ছে রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। তাহলে এখন উপরে তো রুট দিতে হবে, অতিভুজ মানে হচ্ছে 3, তার উপরে স্কয়ার দিলাম, মাইনাস ভূমি মানে হচ্ছে 1, তার উপরে স্কয়ার সমান সমান এখানে আবার রুট দিলাম, 3 এর উপরে স্কয়ার মানে হচ্ছে 9 বিয়োগ 1, তাহলে 9 থেকে 1 গেলে হবে 8। এখন 8 মানে কত? 8 মানে হচ্ছে 4 দুগুণে 8, 4 দুগুণে 8 হলে সেক্ষেত্রে অ্যান্সার হবে 2√2, অর্থাৎ লম্ব হচ্ছে 2√2 আর ভূমি কিন্তু 1, যেটা তারা প্রশ্নের মধ্যে দিয়ে দিছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং cot b সমান সমান, সুতরাং cot b সমান সমান লম্ব বাই ভূমি নয়, এখানে tan b হচ্ছে লম্ব বাই ভূমি আর cot b হচ্ছে ভূমি বাই লম্ব সমান সমান। তাহলে ভূমি কি? ভূমি হচ্ছে 1, যেটা প্রশ্নের মধ্যে দিয়ে দিছে এই ভূমি, আর লম্ব হচ্ছে 2√2। আশা করি মনোযোগ সহকারে দেখবে। দেখো এখানে আরেকটা প্রশ্ন আছে, মূলদ সংখ্যা, মূলদ এবং অমূলদ সংখ্যা কাকে বলে, দুটি করে উদাহরণ লিখো। তো মূলদ অমূলদ সংখ্যা কাকে বলে দুটি করে উদাহরণ। মূলদ সংখ্যাটা এবার পরীক্ষা হলে এভাবে লিখবে, মূলদ সংখ্যা যে সকল সংখ্যাকে P by Q আকারে প্রকাশ করা যায়, আকারে প্রকাশ করা যায়, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে, মূলদ সংখ্যা বলে। মূলদ সংখ্যার উদাহরণ, সকল স্বাভাবিক সংখ্যাগুলি মূলদ সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যাগুলি মূলদ সংখ্যা। আবার সকল ভগ্নাংশগুলি মূলদ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, সকল ঋণাত্মক সংখ্যা মূলদ সংখ্যা। তাহলে এখানে আমি মূলদ সংখ্যা হিসাবে ব্যবহার করতে পারি, যেমন একটা 5 দিলাম, এটা একটা মূলদ সংখ্যা, কারণ এটা একটা স্বাভাবিক সংখ্যা। আবার একটা ভগ্নাংশ ব্যবহার করতে পারি, অথবা একটা পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সকল পূর্ণবর্গ সংখ্যাও কিন্তু মূলদ সংখ্যা। যেমন √4 মানে হচ্ছে 2 মূলত, আবার শুধু 4 সেটাও মূলদ সংখ্যা। আবার একটা ভগ্নাংশ ব্যবহার করি, উপরে দিলাম 2, নিচে দিলাম 3, এটাও মূলদ সংখ্যা। সকল ভগ্নাংশ মূলদ সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যা মূলদ সংখ্যা, সকল ভগ্নাংশ মূলদ সংখ্যা। আবার যদি আমরা এই দিই, ধরো এখানে একটা উপরে 5 দিলাম, নিচে একটা 3 দিলাম, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ, এগুলি সব। আবার যদি আমরা এটাও দিই, ধরো 3 সমস্ত 2 ভাগের 1, এটাও একটা মূলদ সংখ্যা, কারণ এটা একটা এটা অপ্রকৃত ভগ্নাংশ। সকল মিশ্র ভগ্নাংশকে ভাঙলে অপ্রকৃত ভগ্নাংশ পাওয়া যায়। এখানে শেষে ইত্যাদি দিয়ে দিলাম। এরপরে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যাগুলি যেমন যে সকল সংখ্যা এরকম যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে অমূলদ সংখ্যা বলে, অমূলদ সংখ্যা বলে। যেমন এই অমূলদ সংখ্যাগুলি হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার যেখানে পূর্ণবর্গ না, যেগুলি স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে তো সবগুলি পূর্ণবর্গ না, আবার সবগুলি পূর্ণবর্গের অন্তর্ভুক্ত না। যেমন √4 সেটা হচ্ছে 2, এখন তাহলে 4 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু আমরা যদি পূর্ণবর্গ যে সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা না, যেমন 3 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, 2 পূর্ণবর্গ সংখ্যা না, 5 পূর্ণবর্গ সংখ্যা না, তো এই সকল সংখ্যাগুলির উপরে যেমন 5 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, তাদের উপরে যদি বর্গ রুট দিয়ে দিই, অর্থাৎ যে সকল সংখ্যাগুলি পূর্ণবর্গ না তাদের বর্গমূলই হচ্ছে মূলত অমূলদ সংখ্যা। √3, √5, √2, √7, √8, কিন্তু রুট নাইন দেওয়া যাবে না, কারণ নাইনটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা যেগুলি, তাদের বর্গমূল কখনোই অমূলদ সংখ্যা না। যেগুলি পূর্ণবর্গ সংখ্যা না, যেমন 3, 5, 2, 7, 8, 10, 11, 12, 13, 14, 15, 16 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, সেটা দেওয়া যাবে না। এই ধরনের সংখ্যাগুলোকে অমূলদ সংখ্যা হিসাবে আমরা মেনে নিতে পারি। এই হচ্ছে মূলদ বা অমূলদ সংখ্যার উদাহরণ সহ ব্যাখ্যা। আশা করি মনোযোগ সহকারে সবাই দেখবে। এখানে আছে পি সমান সমান 3 প্লাস রুট 8 হলে পি এর গুণাত্মক বিপরীতের মান নির্ণয় করা। পি এর গুণাত্মক বিপরীত হচ্ছে, এটা হচ্ছে, তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে, এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে দেওয়া আছে পি সমান সমান 3 প্লাস রুট 8। তো পি এর গুণাত্মক বিপরীত যেটা, সেটা হচ্ছে 1 বাই পি। তাহলে আমরা লিখব সুতরাং 1 বাই পি সমান সমান, এই 1 বাই পিটাই হচ্ছে পি এর গুণাত্মক বিপরীত রাশি। তো পি এর গুণাত্মক বিপরীত রাশির বা এটা অনেক সময় যোগাত্মক বিপরীত থাকে, যোগাত্মক বা গুণাত্মক বিপরীতের মানটা হচ্ছে 1 বাই পি। তো যদি যোগাত্মক না হয়ে বিয়োগাত্মক দেয়, তখন কিন্তু এটা আমরা মাইনাস ব্যবহার করতে হবে। তাহলে পি এর গুণাত্মক বিপরীত হচ্ছে 1 বাই পি। আর যদি পি এর এখন পি এর গুণাত্মক বিপরীতের মান তো এটা ঠিক আছে, এখন এটার মান বের করতে গেলে কি করতে হবে, এটা ঘুরে গেছে মানে এটা ঘুরে দিতে হবে। এখন উপরে 1 চলে যাবে, নিচে 3 প্লাস রুট 8। তো এরপরে আমরা এটা মূলত এখন এটার গুণাত্মক বিপরীত অনুবন্ধী রাশি দ্বারা উপরে নিচে গুণ করতে হবে। 3 প্লাস রুট 8 যেটা আছে এটার বিপরীত অনুবন্ধী রাশি হচ্ছে 3 মাইনাস রুট 8। তো আমরা কিন্তু আগে 3 প্লাস রুট 8 ব্যবহার করবো, এরপরে এটাকে আমরা 3 মাইনাস রুট 8 দ্বারা গুণ করব। নিচে দিব আমরা 3 প্লাস রুট 8 আর দিব হচ্ছে 3 মাইনাস রুট 8। তো আমরা কি করলাম, উপরে 3 মাইনাস রুট 8 দিলাম, নিচেও 3 মাইনাস রুট 8 দিলাম, এটা হবে না। উপরে শুধু এই নিচেরটার গুণাত্মক অনুবন্ধী রাশি দ্বারা অবশ্যই বিপরীত অনুবন্ধী রাশি দ্বারা গুণ করতে হবে। তাহলে এটার বিপরীত যে অনুবন্ধী রাশি সেটা হচ্ছে শুধু চিহ্নের পরিবর্তন হবে, এখানে প্লাস থাকলে মাইনাস হবে। আর নিচে 3 প্লাস রুট 8 তা আছেই, আবার পাশে 3 মাইনাস রুট 8 ব্যবহার করতে হবে। এরপরে 3 মাইনাস রুট 8 তো আছে, নিচে হয়ে গেল এখন a plus b minus b হলে a square minus b square, এটার উপরে হোল স্কয়ার দিলাম।
সমান সমান এখন উপরে হলো 3 মাইনাস রুট 8 আর নিচে হচ্ছে 9 মাইনাস 8। তাহলে সমান সমান উপরে 3 মাইনাস রুট 8 আর নিচে হচ্ছে 9 থেকে 8 গেলে 1। সুতরাং আমরা এখানে 1 বাই পি এর মান 3 মাইনাস রুট 8, পি এর বলছে পি সমান সমান তাহলে পি এর গুণাত্মক অর্থাৎ 1 বাই পি সমান সমান 3 মাইনাস রুট 8, এটা হচ্ছে অ্যান্সার। জি অফ ওয়াই সমান সমান y cube minus 3 y square plus 1 divided by minus y into 1 minus y হলে জি অফ মাইনাস 1 এর মান কত? তো সেক্ষেত্রে আমরা যদি অঙ্কটা করতে হয় তাহলে প্রথমে লিখব দেওয়া আছে জি অফ ওয়াই সমান সমান y cube minus 3 y square plus 1 divided by minus y into 1 minus y। এখন এখানে কি বলছে, জি অফ ওয়াই না, জি অফ দিতে হবে -1, প্রশ্ন এটা বলছে জি অফ ওইখানে ওয়াই আছে কিন্তু পরবর্তীতে বলছে জি অফ ওয়াই এর জায়গায় -1 বসাতে হবে। অর্থাৎ এখন যতটা ওয়াই পাবো আমরা প্রত্যেকটা জায়গার মধ্যে আমরা কি বসিয়ে দেবো -1। এখানে এই ওয়াই এর জায়গায় -1 দিলে উপরে কিউব ঠিক থাকবে, 3 এর জায়গায় 3, ওয়াই এর জায়গায় -1, উপরে স্কোয়ার প্লাস 1, এভাবে মাইনাস ওয়াই, ওয়াই তো আছে, মাইনাসের মাইনাস দিলাম, আর ওয়াই এর জায়গায় -1, 1, এই 1 বসলো, মাইনাস এখানে আবার বসাতে হবে -1 ওয়াই এর জায়গায়, তো এখানে তাহলে সেকেন্ড ব্র্যাকেট বসাতে হবে, যেহেতু -1 এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার হয়ে গেছে, তাহলে অঙ্কের মধ্যে যে ফার্স্ট ব্র্যাকেটটা আছে সেটা হয়ে যাবে সেকেন্ড ব্র্যাকেট। এই এবার মান বসানো শেষ। তো এখন তাহলে এখানে যদি আমরা হিসেব করি তাহলে মাইনাসের উপরে যদি বিজোড় সংখ্যক পাওয়ার থাকে তখন কিন্তু মাইনাসটা থেকে যায়, অর্থাৎ -1 -1ই থেকে যাবে। আর মাইনাসের উপরে জোড় সংখ্যক পাওয়ার থাকলে সেক্ষেত্রে মাইনাসটা প্লাস হয়ে যায়, তাহলে এটা প্লাস হয়ে গেছে, তো প্লাসে মাইনাসে মাইনাস, 3 একে 3, এই 3 একের সাথে গুণ হলো +1, নিচে এই মাইনাসে মাইনাসে +1, এখানে ভিতরে দেখো, এখানে ভিতরে হচ্ছে প্রথম, এখানে কিন্তু এখন যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়ে যাবে, সুতরাং আমার সেকেন্ড ব্র্যাকেটের দরকার নেই। তো আমরা ওয়ান আর মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, এই এভাবে আমরা লিখতে পারি। এরপরে সমান সমান দিলাম, সমান সমান দিয়ে দেখো এখানে a plus one a minus one কিন্তু কেটে দেওয়া যায়, তাহলে উপরে রইল কি মাইনাস থ্রি, আর নিচে এখানে এক একে দুই, দুই একে দুই, তাহলে অ্যান্সারটা হবে এরকম -3 divided by 2। আশা করি বুঝতে পারবে।